মুক্তি কম্পাসকে বিহানের অক্সিজেন বন্ধ করার অভিযোগ ওঠায় আর ঋতুজাকে বলে যে তুই যে দায়িত্বটা দিয়েছিস সেটা ভুল, কারণ কম্পাস এটার যোগ্য না। তখনই ঋতুজা বলে আমি সবটা জানি, কারণ এই যোগ্যটা শুধু কম্পাসেরই আছে, আর কম্পাসের কম্পাসের ফাঁসানো হয়েছে সেটাও আমি সবার সামনে প্রমাণ করে দেব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মুক্তির কথায় অরিন যখন বিহানের ঘরে দেখতে যায় যে কে কে আছে, তখনই অরিন ঘরের সামনে গিয়ে দেখতে পারে যে উকি দিয়ে যে কম্পাস নার্সের সঙ্গে কথা বলছে। নার্সটার ঠান্ডা লেগেছে বলে অনেকটা শরীর খারাপ। তখনই দেখা যায় নার্স কম্পাসকে বলে যে ম্যাডাম, আমি আমি বিহান স্যারের কাছে যেতে পারবো না, কারণ তার ইনফেকশন হয়ে যেতে পারে, আপনি ওনার নখটা পরিষ্কার করে দেবেন। তখনই কম্পাস বলে আচ্ছা ঠিক আছে আমি দেবো, কিন্তু আপনার যে শরীর খারাপ আপনি এখান থেকে চলে গেলেই তো হতো, আমি আজকে রাতটা দেখে নেব, আপনি এখন এখান থেকে আসতে পারেন। তখনই নার্স চলে যায় আর তখনই কম্পাস সেবা করতে থাকে বিহানকে। বিহানের নখ কেটে দেওয়া, বিহানের পুরো পরিষ্কার পরিচ্ছন্নতা করা, সবকিছু কম্পাস নিজ হাতেই করছিল। তখনই দেখা যায় কম্পাস মনে মনে বলে যে বিহান স্যার, আমি হয়তো কখনো আপনার সঙ্গে সংসার করতে পারবো না, কখনো আপনি আমাকে ভালোবাসতে পারবেন না, কিন্তু আমি আপনাকে ভালোবেসে ফেলেছি, আমি আপনাকে শ্রদ্ধা করি, আমি শুধু এখানে এসেছি আপনাকে সুস্থ করার জন্য, কারণ আমি আপনার ভুলটা ভেঙে দিতে চাই, আপনি আমার উপরে যে অভিযোগটা দিয়েছেন সেই অভিযোগটা মিথ্যে, সেটা প্রমাণ করতে চাই, আমি আপনাকে সব কথা বলে দিতে চাই। তখনই দেখা যায় হঠাৎ করে কম্পাসের ফোনে মেসেজ আসে আর মেসেজটা দেয় মাহির বোন। তখনই দেখা যায় যে মেসেজটা দেখে যে সে লিখেছে যে তার শরীর খুব খারাপ, সে অসুস্থ বোধ করছে, তাই কম্পাসকে ডেকে পাঠিয়েছে। তখনই কম্পাস ঘর থেকে বের হয়ে যায়। এদিকে আবার মাহির বোনও ঘুমিয়ে থাকে। তখনই দেখা যায় অরিন মাহিকে ফোন করে ওখান থেকে সরে যেতে বলে। তখনই ওখান থেকে মাহি সরে যায় আর কম্পাস এসেই জিজ্ঞাসা করে মাহির বোনকে যে আমাকে ডাকছো কেন, কি হয়েছে তোমার? তখনই দেখা যায় সে বলে যে কই বৌদি, আমি তো তোমাকে কখনো ডাকিনি। তখনই কম্পাস বলে না না তুমি ডেকেছো তো, কারণ তুমি আমাকে মেসেজ করেছো, আমি এজন্যই তো তুমি আসলাম, তোমার খুব খারাপ লাগছে এই জন্য তুমি আমাকে ডাকছো, এই জন্য তো আসলাম, তুমি বলছো যে তুমি আমাকে ডাকোনি। তখনই দেখা যায় যে বলে যে না না বৌদি, তোমার কোথাও ভুল হচ্ছে, আমি তো ঘুমিয়েছিলাম আর আমার তো কোনো সমস্যা হয়নি, তাহলে আমি তোমাকে কেনই বা আসতে বলবো। তখনই দেখা যায় যে বলে ফোনটা তুমি একটু চেক দাও তো। তখনই মাহির বোন ফোনটা চেক দিয়ে দেখতে পায় যে কোনো মেসেজই নেই। তখনই কম্পাস তার ফোনটা চেক দিতেই দেখে যে মেসেজটা ডিলিট করে দিয়েছে। তখনই কম্পাস বুঝে যায় যে এটা কেউ প্ল্যান করে করেছে কম্পাসকে ফাঁসানোর জন্য। তখনই কম্পাস দৌড়ে ঘর থেকে বের হয়ে যায়। এরপরে অন্যদিকে দেখা যায় যে মোনালিসা আর অরিন বিহানের ঘরে গিয়ে মোনালিসা মনে মনে বলে বিহানের এই অবস্থার জন্য শুধু ওই কম্পাস দায়ী, এই কম্পাসের ক্ষতি করার জন্যই আমি আজকে তোমার সঙ্গে এই অন্যায়টা করছি বিহান, আমাকে ক্ষমা করে দিও। এরপরই দেখা যায় অরিন আর মোনালিসা অক্সিজেনের তার সব কিছুর লাইন কেটে দেয় আর ওখান থেকে পালিয়ে যায়। এদিকে কম্পাসও ঘরের দিকে দৌড়াতে থাকে আর কম্পাস বলতে থাকে, না না, বিহান স্যারের কিছু হতে পারে না, আমার মন বলছে ওরা বিহান স্যারের ক্ষতি করবে, এই জন্যই আমাকে এখানে পাঠিয়েছে, আমি কি জন্য যে এখানে আসলাম, এখন যদি বিহান স্যারের কিছু হয়ে যায় আমি আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। এবারে কম্পাস দৌড়াতে থাকে। অন্যদিকে দেখা যায় যে মোনালিসা আর অরিনের কাজ শেষ হয়ে যায়। তখনই অরিন বলে, মোনালিসা পাগল হয়ে গেছো, এখান থেকে তো চলে যেতে হবে, এখানে থাকলে তো ধরা পড়ে যাব, কারণ কম্পাস এখনই চলে আসবে, আমাদেরকে এখনই চলে যেতে হবে। তখনই অরিন আর মোনালিসা ওখান থেকে চলে গেলে তখনই কম্পাস ভিতরে এসে দেখতে পায় বিহানকে। তখনই দেখা যায় যে কম্পাস বলে, যাক তাহলে বিহান স্যার ভালো আছে। তখনই অক্সিজেনের দিকে তাকিয়ে দেখে যে সবকিছু লাইন কেটে দিয়েছে। তখনই কম্পাস বলে, এটা কি হয়েছে, এটা কি করলো, বিহান স্যারের তো ক্ষতি হতে পারে, এটা এটা আমি এখন কি করব, আমার হাতে তো কিচ্ছু নেই। এরপরে বাইরে দেখা যায় মোনালিসা মুক্তির কাছে গিয়ে বলে যে মুক্তি মাসি আমার খুব কষ্ট হচ্ছে, বিহানের কোনো ক্ষতি হয়ে যাবে না তো, বিহান বাঁচবে তো? তখনই মুক্তি বলে, আরে মোনালিসা কিচ্ছু হবে না, আমার উপর বিশ্বাস রাখো, এখনই তো তোমার সুযোগ, আমি তোমার পথ করে দিব বলেই তো এত কিছু করছি, যাতে করে বিহানের কাছাকাছি তুমি থাকতে পারো, তুমি কি সেটা বুঝতে পারছো না? এরপরে দেখা যায় যে কম্পাস সেই সব কিছু আবার ঠিক করে লাগাতে থাকে। তখনই দেখা যায় যে সেখানে মোনালিসাকে পাঠিয়ে দেয় মুক্তি, আর মোনালিসা জোরে জোরে চিৎকার করতে করতে ঘরের মধ্যে চলে আসে আর বলে, কম্পাস তুই এটা কি করছিস, তুই কেন করছিস, তুই তুই বিহানের ক্ষতি করছিস কেন, তুই তুই এটা করতে পারিস না, তুই নিজে জিতার জন্য বিহানের সঙ্গে এরকম অন্যায় কিছুতেই করতে পারিস না, আমি তোকে ছাড়বো না। তখনই দেখা যায় যে মোনালিসা চিৎকার করতে থাকে, বিহান তোমার কিচ্ছু হবে না, কিচ্ছু হতে দেবো না, মুক্তি মাসি, মাহি, অরিন তোমরা কোথায়, এখানে আসো, দেখো কম্পাস বিহানের মেরে ফেলতে যাচ্ছে। তখনই সেখানে মুক্তি, মাহি সবাই ছুটে আসে আর বলে, কি হয়েছে বিহানের, বিহানের কি হয়েছে? তখনই দেখা যায় যে মোনালিসা বলে, দেখো না মুক্তি মাসি, বিহানের সঙ্গে কম্পাস কি করেছে, বিহান হয়তো বাঁচবে না, এই কম্পাস বিহানকে বাঁচতে দেবে না। তখনই দেখা যায় মুক্তি বিহানের কাছে এসে বলে, এ বিহান কি হলো রে তোর, বিহান তোর কিচ্ছু হতে পারে না, এই কম্পাসকে আমি ছাড়বো না। তখনই মোনালিসা বলে, কম্পাস তুই এতটা নিচে নেমে গেছিস যে বিহানের মারার চেষ্টা করছিস, তুই এটা করতে পারিস না। তখনই দেখা যায় যে কম্পাস বলে, আমি কাউকেই মারার চেষ্টা করিনি, তোমরা আমার কথাটা শোনো। তখনই মুক্তি এসে বলে, কি কথা শুনবো তোর, তোর কোনো কথাই শুনবো না, তোর কারণে আজকে বিহানের এই অবস্থা হয়েছে, তোকে তো ছাড়া যাবে না। তখনই ডক্টরকে কল করে ওখানে নিয়ে আসা হয় আর ডক্টর আবার সবকিছু ঠিক করে দেয় আর বলে, এখন আর কোনো সমস্যা নেই, আসলে সময় মতো যদি এই সবকিছু ঠিক না হতো তাহলে বিহানের প্রাণ সংকটে ছিল। তখনই দেখা যায় যে মুক্তি বলে, কম্পাস তোমাকে ছাড়বো না, আজকে তোমার জন্য বিহানের এই অবস্থা হয়েছে, এই সব কিছুর জন্য তুমি দায়ী, তুমি বিহানকে সরিয়ে দেবে বলেই তুমি এত নিচু কাজটা কি করে করতে পারলে বলো, তোমার কি একটু মায়া লাগছিল না বিহানের জন্য যে তুমি বিহানকে মারার চেষ্টা করলে? তখনই দেখা যায় কম্পাস বলে, মুক্তি মাসি ভুল হচ্ছে, আমি এটা করিনি, আমি কেন বিহান স্যারকে মারবো, আমি বিহান স্যারকে মারিনি, আর তোমাকে তো বুঝিয়েও কোনো লাভ নেই, তুমি তো আমাকে কখনোই বুঝো না। তখনই মুক্তি বলে, এই যে কম্পাস, আমাকে বোঝাতে হবে না। তখনই কম্পাস ডক্টরের কাছে এসে বলে, ডক্টর বিশ্বাস করুন আমি এসব কিছু করিনি। তখনই ডক্টর বলে, কম্পাস এই সব কিছু দায়িত্ব তো তোমাকে দেওয়া হয়েছিল, তুমি কোথায় গিয়েছিলে? তখনই কম্পাস বলে, আসলে ডক্টর বাবু আমি একটু বাইরে গিয়েছিলাম একটু দরকারে। তখনই দেখা যায় যে মাহি বলে, কিসের দরকার? কোনো দরকার না, আসলে তুমি এটা ইচ্ছা করে করেছো, আমি তোমাকে ছাড়বো না, যদি শ্রদ্ধা ভাইয়ের কিছু হয়ে যায় কম্পাস তোমাকে আমি ছাড়বো না। তখনই দেখা যায় যে মুক্তি বলে, এই যে কম্পাস এবার তোমার হচ্ছে, ঋতুজাকে আমি ডাকছি, তার আদরের বৌমা কি কাজ করছে সেটা তো তাদেরকে দেখাতে হবে, এটা এটা করতে পারে না। যদি মোনালিসার সময় মতো এখানে না আসতো, না দেখতো, তাহলে তো বিহান এতক্ষণ শেষ হয়ে যেত। আমি তোমাকে ছাড়বো না কম্পাস, কিছুতেই ছাড়বো না, তোমাকে ছাড়া যাবে না, তুমি তোমার জন্যই আজকে সবকিছু শেষ হয়ে চলেছে। ঋতুজা কেন বুঝতে চাচ্ছে না যে তুমি বিহানের জন্য শুভ নও, বিহানের জন্য শুধুমাত্র মোনালিসাই শুভ, মোনালিসার সঙ্গে বিহান থাকলে বিহান ভালো থাকবে, সেটা যে কেন বুঝতে চাচ্ছে না সেটাই তো আমি বুঝতে পারছি না। আমি এত করে বোঝানোর চেষ্টা করি তবু ঋতুজা বুঝতে চায় না। তখনই মুক্তি ডক্টরের কাছে এসে বলে, ডক্টর আমি যেটা বলেছি সেটা করবেন তো? এই সব কিছু হয়েছে কম্পাসের জন্য, কম্পাসের জন্য এই সব কিছু হয়েছে বলুন। তখনই ডক্টর বলে, হ্যাঁ হ্যাঁ কম্পাসকে দায়িত্বটা দেওয়া হয়েছিল। তখনই মুক্তি বলে, সবার সামনে এই কথাটি আপনি বলবেন, তারপরে আমি কম্পাসকে দেখাচ্ছি, কম্পাস এত যখন না একটা কাজ করে পার পেয়ে যাবে সেটা আমি হতে দেব না। তখনই কম্পাস বলে, আমি কিছু করিনি মুক্তি মাসি, বিশ্বাস করো আমি এসব কিচ্ছু করিনি। তখনই মোনালিসা বলে, চুপ কর, তুই সব কিছু করেছিস, আসলে তোর জন্যই এত সব কিছু হচ্ছে, তোকে তো ছাড়া যাবে না। এরপরে দেখা যায় যে মুক্তি কম্পাসকে নিয়ে সব বাইরে এসে সবাইকে ডাকতে থাকে যে ঋতুজা, ঋতুজা তুই কোথায়, এখানে আয়, দেখ তোর আদরের বৌমা তোর ছেলের সঙ্গে কি করেছে, অখিলেশ দা এখানে এসো, কিঞ্জল তোমরা কে কোথায় আছো এখানে এসো, দেখে যাও তোমাদের আদরের কম্পাস কি করেছে, কি জঘন্য খেলা খেলেছে। তখনই দেখা যায় একে একে সবাই চলে আসে। তখনই মুক্তি বলে, এই ঋতুজা তুই জানিস জানিস তোর ছেলের সঙ্গে কম্পাস কি করেছে? ওই কম্পাসকে ছাড়া যাবে না, ও একটা খুনি, ও বিহানকে আবারও মারার চেষ্টা করেছে। কারণ কি বলতো, যে কারণ বিহান যদি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, তাহলে তো কম্পাস ফেসে যাবে, এই জন্যই কম্পাস বিহানকে মারার চেষ্টা করেছে। তখনই দেখা যায় যে মেঘবালা রুদ্রকে বলে যে মুক্তি মাসি কি বলছে কিছুই তো বুঝতে পারছি না, কম্পাস বিহানকে মারতে যাবে কেন, কিছুই তো মাথাতে আসছে না। তখনই রুদ্র বলে যে দেখি না কি হচ্ছে, মুক্তি মাসির কথা তো আমারও মাথাতে ঢুকছে না, আমি মুক্তি মাসির কথা কিছুই বুঝতে পারছি না। তখনই অখিলেশ বলে যে ঋতুজা আমি কিন্তু কম্পাসকে ছেড়ে দেব না, কম্পাস যদি আমার ছেলের আবারও ক্ষতি করার চেষ্টা করে তাহলে কিন্তু সত্যি সত্যি কম্পাসকে এবার আমি নিজে খুন করব বলে দিলাম। তখনই দেখা যায় যে ঋতুজা বলে, আগে নিজে সবকিছু যাচাই বাছাই করো, তারপরে অন্য কাউকে শেষ করার চিন্তা মাথায় এনো। তখনই দেখা যায় মুক্তি বলে যে কম্পাস, এত বড় একটা কাজ করেও তুমি এখানে দাঁড়িয়ে এরকম করে কথা বলতে পারছো, তোমার লজ্জা করছে না? একটুও লজ্জা করছে না? তখনই কম্পাস বলে, আমি কোনো অন্যায় করিনি, আমি কিচ্ছু করিনি, আপনারা কি প্রমাণ করতে পারবেন যে এই সব কিছু আমি করেছি? তখনই মুক্তি বলে, হ্যাঁ আমরা পারবো, কারণ আমরা নিজ চোখে দেখেছি। তখনই কম্পাস বলে, পারবেন না, আপনি যতটা বাজাচ্ছেন ততটা বাজবে না, কারণ আপনি আমার দিকে আঙুল তুলছেন, শেষে না এই আঙুলটা আপনার দিকে ওঠে। তখনই মুক্তি বলে, কি বলতে চাচ্ছ তুমি? তুমি আমাকে এভাবে কথা শোনাতে পারো না কম্পাস। তখনই কম্পাস বলে, হ্যাঁ আমি সব কিছু পারি, কারণ এই সব কিছু আপনি আপনারা করেছেন, সেটা প্রমাণ আমি করে দেব। তখনই মুক্তি ভয় পেয়ে যায়, বলে, কি বলছো তুমি, পাগল হয়ে গেছো? তোমাকে কে ফাঁসাচ্ছে? এখানে তো তোমাকে কেউ ফাঁসাচ্ছে না, কারণ তুমি এসব কিছু করেছো। তখনই দেখা যায় কম্পাস বলে, কখনো না, আমি বিহান স্যারকে মারতে যাবো কেন? তখনই সেখানে অখিলেশ চলে আসে।
তখনই মুক্তি অখিলেশকে বলে যে অখিলেশদা, আমি আমরা যদি না দেখে ফেলতাম তাহলে আজকে বিহান শেষ হয়ে যেত, কারণ কম্পাস বিহানকে মেরে ফেলতে চেয়েছিল, আমরা নিজের চোখে দেখেছি, আর মোনালিসা গিয়ে আটকে দিয়েছে। আজকে যদি মোনালিসা না থাকতো তাহলে বিহান আর আমাদের মাঝখানে থাকতো না। তখনই ঋতুজা বলে, মুক্তি অনেক হয়েছে, এবার থাম। তখনই মুক্তি বলে, না ঋতুজা, আমি আজকে থামবো না, আজকে আমার কথা সবাইকে শুনতেই হবে, কারণ আমি যেটা বলছি সেটা সত্য কথা। একমাত্র কম্পাসের জন্যই বিহানের আজকে এত বড় সমস্যাটা হয়েছিল। কেন কেন অখিলেশ দা বলো তো? কারণ কম্পাস চেয়েছে যাতে বিহান মারা যায়, আর বিহান মারা গেলে তো কম্পাসের কেসটা আর উঠবে না, এই জন্যই নিজেকে বাঁচানোর জন্যই বিহানকে মারার চেষ্টা করেছে। তখনই দেখা যায় যে মুখ ঋতুজা বলে, মুক্তি এত বাড়াবাড়ি করিস না, কারণ আমরা কিন্তু খুব ভালো করেই বুঝতে পারছি ব্যাপারটা কি, আর তুই এতটা নাটক করছিস কেন সেটাই তো মাথাতে আসছে না। তখনই মুক্তি বলে, ঋতুজা আমি নাটক করছি? তোর মনে হয় যে আমি নাটক করছি? দেখ আমি বিহানকে খুব ভালোবাসি, ছোট থেকেই বড় করেছি, আর আমি আমার ওই বিহানের জন্য ভাববো না তা কখনো হয় না। তখন ঋতুজা বলে যে মুক্তি অনেক হয়েছে, অনেক কথা বলে ফেলেছিস, আর এগুলো নিয়ে কোনো কথাই বলতে হবে না, কারণ তুই যেসব কথা বলছিস তার কোনো মানে নেই। তখনই দেখা যায় মুক্তি বলে, আমি সত্যি বলছি, এই কম্পাসই হলো বিহানকে মারার চেষ্টা করেছে, এই কম্পাসকে দায়িত্ব দিয়ে সব থেকে বড় ভুল করেছিস তুই ঋতুজা, তুই এই কম্পাসকে আর দায়িত্ব দিস না, তুই কম্পাসকে সব কিছু থেকে বের করে দে, এই বাড়ি থেকে বের করে দে, তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে। তখনই ঋতুজা বলে, মুক্তি আমি তোর কাছ থেকে এই জ্ঞান নিতে চাচ্ছি না, আমি এসব জ্ঞান তোর কাছ থেকে নেব না, তুই এসব কথা আমাকে আর বলবি না। তখনই দেখা যায় যে মুক্তি বলে, ঋতুজা তুই ভুল করছিস, তুই এই মেয়েটাকে বিশ্বাস করে সত্যি বড় ভুল করেছিস। তখনই ঋতুজা বলে, আমি কোনো ভুল করিনি, কারণ আমি যাকে বিশ্বাস করেছি আমি জানি সে এরকম জঘন্য কাজ কখনো করতে পারে না। তখনই মুক্তি বলে, তুই ভুল ভাবছিস, ওকে দেওয়া যাবে না, ওকে পুলিশের হাতে তুলে দিতে হবে। ঋতুজা তোকে বারবার করে বলেছিলাম যে এই মেয়েটাকে বাড়িতে আনিস না, এই মেয়েটাকে ওখানেই রেখে আয়, জেলে ভালো থাকবে। তুই কথা শুনলি না, তুই এখানে নিয়ে আসলি, আবার বিহানকেও এখানে নিয়ে আসলি। এখন যদি বিহানের কিছু হয়ে যায় তখন কি হবে বুঝতে পারছিস? তোর তো কিছুতেই দেখছি কোনো কিছু হচ্ছে না। তুই সবসময় তোর আদরের এই কম্পাসকেই বিশ্বাস করিস, আমাদের কাউকেই বিশ্বাস করিস না। কেন বলতো? আমরা কি কিছু না তোর কাছে? আমাদের কি বিশ্বাস করা যায় না? তুই সবসময় কম্পাসকেই বিশ্বাস করিস। তখনই দেখা যায় যে ঋতুজা বলে, আমি যেটা করছি ভালোর জন্যই করছি, আমি জানি আমার কম্পাস কোনো অন্যায় করতে পারে না, আমার কম্পাস কখনো নিচু কাজ করতে পারে না। আমি কম্পাসকে যথেষ্ট পরিমাণ বিশ্বাস করি, আগেও করেছি এখনও করছি। আমি এখনও বিশ্বাস করি যে কম্পাস বিহানকে মারার চেষ্টা করেনি, কারণ এটার প্রমাণ তোরা কখনোই দেখাতে পারবি না। অন্তত আমি তোদেরকে বলছি যে এই এই সব কিছু তোর প্ল্যান, তুই এই সব কিছু করিয়েছিস, আমি সেটা প্রমাণ করে দেবো। তখনই দেখা যায় মুক্তি বলে, দেখ ঋতুজা তুই ভুল করছিস, বিহান কিন্তু আমারও ছেলের মতো। তখনই দেখা যায় যে ঋতুজা বলে, তোর ছেলের মতো, ছেলে তো আর না। তখনই দেখা যায় যে অখিলেশ বলে যে চুপ করো না ঋতুজা, আগে ব্যাপারটা দেখি, কারণ মুক্তি যেহেতু বলছে আমার মনে হচ্ছে কম্পাস দোষী, কম্পাস দোষ করেছে, কম্পাসকে শাস্তি পেতে হবে, ওকে শাস্তি প্রাপ্ত। তখনই দেখা যায় যে মুক্তি কেঁদে কেঁদে বলে, দেখো না অখিলেশ দা, ঋতু ঋতুজা আমাকে ভুল বুঝছে, ঋতুজা আমাকে বিশ্বাস করে না, আমাকেই কথা শোনাচ্ছে, আমি কি করব? এখানে তো আমার কিছু করার ছিল না, বিহান তো আমারও সন্তানের মতো, আমি তো ওকে সন্তানের মতোই বড় করেছি, কোলে পিঠে করে মানুষ করেছি। ঋতুজা তো তার কাজ নিয়ে ব্যস্ত থাকতো, কিন্তু বাড়ির সব কিছু তো আমিই দেখেছি, বিহানকে আমিই মানুষ করেছি, আমার কি বিহানের জন্য কষ্ট হচ্ছে না? তখনই দেখা যায় যে ঋতুজা বলে, দেখ মুক্তি, সেরকম কোনো কথা হচ্ছে না, কারণ তুই মায়ের মতো মা না, আর আমি বিহানের মা, বিহানের ভালো মন্দ সব দায়িত্ব আমার, আমি বুঝি, তাই এইসব বিষয়ে কথা বলিস না, এসব বিষয়ে কথা বললে কিন্তু ভালো হবে না। আর এর মধ্যে কারা আছে সেটাও আমি খুঁজে বের করব, কাদের স্বার্থ আছে সেটাও আমি বের করব। আমার সন্তানের সঙ্গে এরকম একটা অন্যায় খেলা খেলছে, আমি তো তাদেরকে ছেড়ে দেবো না। আর অখিলেশ, তুমি এখন চুপ করে থাকো, তুমি এখন আর কথা বলো না, আর মুক্তির হয়ে একটা কথাও বলো না, কারণ আমি এমন কিছু প্রমাণ করে দিতে পারি যে সবারই মুক্তির দিকে আঙুল তুলবে। মুক্তি, বিনা কারণে অন্যের দিকে আঙুল তোলাটা বন্ধ কর, এখন আর অন্যের দিকে আঙুল তুলিস না, তাহলে কিন্তু ভালো হবে না। এরপরেই দেখা যায় যে মোনালিসা ভয় পেয়ে যায় যে তাহলে কি আন্টি সব কিছু বুঝতে পেরেছে, আর যদি একবার বুঝতে পারে তাহলে কি হবে? তখনই ঋতুজা মোনালিসার কাছে এসে বলে, মোনালিসা তোমার মনটা এরকম কেন, মুখটা শুকিয়ে গেছে, অন্যায়টা তুমি করেছো নাকি? তখনই দেখা যায় যে ঋতুজা আরও বলে যে আসলে মুক্তি বলতো কি হয়েছে, তুই এখানে সবাই আছে, তুই কারোর দিকে আঙুলটা তুললি না, সোজা কম্পাসের দিকে তুললি কেন? কম্পাস ছাড়া অন্য কেউ তো করতে পারে। তখনই মুক্তি বলে, না আমি আমরা সবাই কম্পাসকেই দেখেছি, আর তুই তো কম্পাসকেই দায়িত্ব দিয়েছিলি বিহানের ঘরে যাওয়ার। তখনই দেখা যায় যে ওখানে ডক্টর আসে আর মুক্তি বলে, তুই বিশ্বাস না হয় ডক্টরকে জিজ্ঞাসা কর যে কম্পাসের জন্য বিহান আজকে মৃত্যুর মুখে ছিল নাকি। তো এরপরে দেখা যায় সবার সামনে ঋতুজা মুক্তিকে কষে এক চড় মারে আর বলে, এরকম অন্যায় কাজ আর কখনো যেন আমি তোদেরকে না করতে দেখি, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, তাহলে আমার হাত থেকে তোদেরকে কেউ বাঁচাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।